আমরা এখন দেখব অষ্টম শ্রেণীর অনুশীলনী 2.1 মুনাফা এই অধ্যায়ের কিছু অঙ্ক। আজকে আমরা দেখব অনুশীলনীর অঙ্ক 4, 9, 18 এবং 5, 12 এবং উদাহরণ 3। এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা একের পরে এক করব না, কারণ কিছু কিছু অঙ্ক আছে একই নিয়মের, কিছু কিছু আছে ভিন্ন। আমরা যেগুলো একই নিয়মের অঙ্ক সেগুলো দেখব। আজকে আমরা দেখব প্রথমে 4 দাগ। 4 দাগে বলছে আমাদের বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা। এখন এইখানে একটা বিষয় হলো, বার্ষিক শতকরা মুনাফার হার বলা থাকলে প্রশ্নে দেওয়া থাকবে 10.50 টাকা, কিন্তু আমরা কখনো 10.50 টাকা লিখবো না, আমরা লিখবো হচ্ছে 10.50%। এটা সব ক্ষেত্রে মুনাফার হারের ক্ষেত্রে। হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? আর প্রশ্নে আমাদের কোনো সময় মুনাফার আসল বলা থাকবে না। মুনাফা আসল না বলা থাকলে আমাদের বুঝে নিতে হবে প্রশ্ন থেকে যে কোনটা মুনাফা আসল। 5 বছরের মুনাফা কত। এখন আমরা এখানে দেখব কি কি দেওয়া রয়েছে। প্রথমে এখানে রয়েছে হচ্ছে মুনাফার হার। তাহলে আমরা এই পাশে লিখব মুনাফার হার। মুনাফার হারটা আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। মুনাফার হার সমান সমান কি হবে? 10.50। এখানে এসে আমরা আর টাকা লিখবো না, এখানে আমরা কি লিখবো? 10.50%। তারপরে এখানে দেব 10.50। এখন পার্সেন্টটা উঠে গিয়ে নিচে 100 বসবে, তখন আমরা লিখবো টাকা। আমরা জানি 1% সমান সমান 1/100। এখানে 10.50% সমান সমান 10.50/100। তাহলে আমরা মুনাফার হার পেলাম। আর আছে 2000 টাকার, এখানে 2000 টাকাটা আসল, এটা আমাদের প্রশ্ন থেকে বুঝে নিতে হবে, কখনো আসল বলে দেওয়া থাকবে না প্রশ্নে। তাহলে আসলে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি। তাহলে আসল পি সমান সমান 2000 টাকা। আবার 5 বছর, তাহলে এখানে 5 বছর, এখানে 5টা হচ্ছে সময়, তাহলে সময় এন সমান সমান, তাহলে সময় আমরা কি দ্বারা প্রকাশ করি? এন, এন সমান সমান 5 বছর। এখানে কি বের করতে বলছে? মুনাফা কত হবে। তাহলে আমরা কি বের করবো? মুনাফা। তাহলে মুনাফারে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই. তাহলে এখানে আমাদের মান দেওয়া রয়েছে মুনাফার হার, আসল এবং সময়। এখন কি জানি আমরা? আমরা জানি আমরা জানি আই সমান সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে আমরা এই সূত্র জানি যে সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান পি আর এন। এখানে আইটা কি? আইটা হচ্ছে মুনাফা, পিটা হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে সময়। এখান থেকে আমাদের কি বের করতে বলছে? আই বের করতে বলছে। তাহলে এখানে আমরা মান পেয়েছি মুনাফার হার আসল এন। এই সূত্র থেকে কোনো কিছুর মান বের করতে হলে তিনটা মান দেওয়া থাকবে আর যে কোনো একটা মান বের করা যাবে। তাহলে এখানে আমাদের পির মান দেওয়া রয়েছে, আর এর মান দেওয়া রয়েছে, এন এর মান দেওয়া রয়েছে, আমরা সহজেই আই এর মান বের করতে পারবো। তাহলে এখন পি এর মান এখানে কত? 2000। পি এর মান এখানে 2000, এখানে একটা শূন্য বেশি হবে, 2000 ইন্টু আর এর মান কত? আর সবসময় মুনাফার হার করার সময় এইখানে নিচে 100 দিয়ে রেখে দেবো, তাহলে এখানে এসে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে এখানে 10.50 ভাগ 100, আর এন কত? এন হচ্ছে 5 বছর। তাহলে এখানে আমরা এটা কাটিয়ে দিতে পারি, দিয়ে এটা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে আসবে 1050 টাকা। তাহলে অতএব কী হবে? মুনাফা 5 বছরের মুনাফা কত হবে? মুনাফা 1050 টাকা হবে। এটা উত্তর। এখন আমরা দেখব 9 দাগ। 9 দাগে এখানে বলছে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখানে কি রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর, তাহলে এখানে 4 বছর, এটা কি 4 বছর, এটা হচ্ছে সময়। তাহলে এখানে আমরা কি লিখবো? সময় এন সমান সমান 4 বছর। তারপরে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। তাহলে এই 4760 টাকা এটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা কি জানি মুনাফা, মুনাফা আমরা কত পাচ্ছি? মুনাফা আই সমান সমান আমরা 4760 টাকা এটা পেলাম। তার পরবর্তীতে বার্ষিক, ব্যাংকের বার্ষিক মুনাফার হার, তাহলে এখানে বার্ষিক মুনাফার হার 8.50 টাকা, তাহলে এখানে 8.50 টাকা দেওয়া রয়েছে, কিন্তু আমরা কি লিখব? মুনাফার হার লেখার সময় যদি বার্ষিক মুনাফার হার দেওয়া থাকে, মুনাফার হার লেখার সময় আমরা এটা আর সমান সমান 8.50 টাকা লিখবো না, এখানে আমরা পার্সেন্ট লিখবো। এখানে 8.50 অর্থাৎ 50, এখানে 0 5 পার্সেন্টের ক্ষেত্রে শূন্য না লিখলেও কোনো সমস্যা হয় না। তাহলে এখানে 8.5%, তাহলে এইটা থাকলো। আর এখানে বলছে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন। এখানে ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন এর থেকে বোঝা যাচ্ছে যে তিনি ব্যাংকে প্রথমে কত টাকা রাখছিলেন, এটা হচ্ছে মুনাফা আসল বা তার মূলধন। তাহলে এখানে আমরা কি লিখবো, আসল, আসল আই সমান সমান এইটা হচ্ছে আমাদের বের করা লাগবে। এখন আমরা লিখি, আমরা জানি আই সমান সমান PRN, I সমান সমান PRN। এখানে আমাদের কি বের করতে বলছে, এখানে আমাদের আসল বের করতে বলছে। সরি, আমরা আসল সমান সমান জানি পি, আই না পি। তাহলে এখানে আমাদের কি বের করতে বলছে, আসল। তাহলে আমরা এখান থেকে আই সমান সমান PRN, এখান থেকে যদি আমরা আসল বের করতে চাই তাহলে এখানে বা দিয়ে লিখব PRN, অর্থাৎ সমান সমানের এই পাশেরগুলো এ পাশে নিয়ে আসবো, এ পাশেরগুলো এ পাশে নিয়ে যাবো। তারপরে এখানে কি লিখবো, বা পিকে রাখবো এই পাশে, পিকে রেখে ও পাশে আই রয়েছে আমাদের, এখানে হচ্ছে আর আর এন পির সাথে গুণ সম্পর্ক থাকায় সমান সমান এই পাশে গিয়ে আই এর সাথে ভাগ সম্পর্ক হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, আর ইন্টু এন। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, এখানে হচ্ছে উপরে থাকতেছে আমাদের মুনাফা আর নিচেই মুনাফার হার ইন্টু সময়। তাহলে এখানে আমরা লিখব মুনাফা কত, এখানে আমাদের মুনাফা দেওয়া রয়েছে 4760 টাকা। মুনাফার হার কত দেওয়া রয়েছে, মুনাফার হার দেওয়া রয়েছে 8.5%। তাহলে এখানে 8.5%কে আমরা 8.5 ভাগ 100 লিখতে পারি। তারপরে সময় দেওয়া রয়েছে আমাদের 4 বছর, সেটা এখানে লিখবো 4। তাহলে এখান থেকে আমরা পরবর্তী লাইনে পাই 4760 ভাগ, এখানে আমরা 4 দিয়ে যদি 100 কেটে দিই তাহলে এখানে আমরা পাবো 25। তাহলে এখানে উপরে থাকতেছে আমাদের 8.5 বাই 25। এখন আমাদের এখানে 8.5 বাই 25, এখন এইটারে যদি আমরা পরবর্তী লাইনে লিখতে যাই এই 25টা উপরে চলে যাবে, তাহলে 4760-এর সাথে 25 গুণ হবে এবং নিচে কত থাকবে 8.5। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর দাঁড়ায় 14000 টাকা।
14,000 টাকা। তাহলে এখানে আমাদের কি বলছিল, তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, অর্থাৎ তার আসল আমরা এটা পেলাম। অতএব কি লিখবো, তিনি ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিল। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। হয় দেখ, এবার আমরা পরবর্তী একটা অঙ্ক দেখব। আমরা যে আগের অঙ্কটা দেখলাম এবং এই অঙ্কটা এবং এর পরবর্তী অঙ্ক 18 নম্বর, তিনটা অঙ্ক প্রায় একই। এখন আমরা 18 টাকের প্রশ্নটা একটু দেখি। 18 আগে আমাদের বলছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। এখানে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা, এখানে 10 লাখটা আমাদের কি, তাহলে 10 লাখটা হচ্ছে আমাদের আসল, এবং টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তি অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? এখন এই অঙ্ক আমাদের মুনাফা বের করতে হলে তিনি যে 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনেছেন এইটা আমাদের সময় হবে না, এখানে আমাদের সময় হবে কি 3 মাস, কারণ তিনি মুনাফা নিচ্ছেন 3 মাস অন্তর অন্তর। তাহলে আমাদের সময় এখানে কি হবে, সময় হবে আমাদের n সমান সমান 3 মাস। কিন্তু এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের মাস হিসাব করে অঙ্ক করলে হবে না, আমাদের এখানে এই মাসটাকে বছরে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব, 3কে 12 দিয়ে ভাগ করলে এটা আমাদের বছর হয়ে যাবে। এটা এভাবে থাক। তারপরে আমরা কি আছে এখানে আমরা পাই আরও পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা, এখানে ব্যাংকে রাখছে তিনি 10 লাখ টাকা, তাহলে এই 10 লাখ টাকা হচ্ছে আসল। তাহলে আমরা কি লিখব, আসল পি সমান সমান 10 লাখ টাকা, 4 5 টাকা। আর দেওয়া রয়েছে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার এখানে মুনাফার হার দেওয়া রয়েছে আমাদের 12%। মুনাফার হার দেওয়া রয়েছে কত, 12%। এটা আমরা লিখব 12%। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, 12/100, এটা আমাদের টাকা। এখন সে আগের ফর্মুলা আমরা কি জানি, আমরা জানি আই সমান সমান PRN। এখানে আমাদের সময় দেওয়া রয়েছে, আসল পি দেওয়া রয়েছে এবং মুনাফার হার দেওয়া রয়েছে। আমাদের এই ফর্মুলা থেকে কোনো মান বের করতে গেলে বাকি তিনটের মান আমাদের জানা দরকার থাকা লাগে। এখানে আমরা তিনটে মান পেয়ে গেছি। এখন আমাদের বের করা লাগবে কি, 3 মাস পর তিনি কত মুনাফা পান। তাহলে আমাদের কি বের করা লাগবে, মুনাফা, মুনাফা আই আমাদের বের করা লাগবে। তাহলে এখানে আমরা আই সমান সমান PRN, এখানে পি হচ্ছে আমাদের আসল, আসল কত 10 লাখ, আর আর এর মান কত দেওয়া রয়েছে 12/100, 12 ভাগ 100। সময় কত আমাদের 3 ভাগ 12। এখন এইটা আমাদের ক্যালকুলেশন করলে আসে 30,000 টাকা। তাহলে এখানে আমরা এই অঙ্ক থেকে দেখতে পাই যে জামিল সাহেব 3 মাস পরে কত টাকা মুনাফা পাবেন, 3 মাস পরে তিনি 30,000 টাকা মুনাফা পাবেন। অর্থাৎ তিনি 5 বছর মেয়াদী যে পেনশনের সঞ্চয়পত্র কিনলেন সেখানে তিনি প্রতি 3 মাস অন্তর অন্তর যে মুনাফা নেবেন সেই প্রতি 3 মাস অন্তর তিনি কত টাকা করে পাবেন, 3,000 টাকা করে পাবেন। তাহলে এখানে আমরা কি লিখবো, অতএব 3 মাস পর 30,000 টাকা মুনাফা পাবেন। তাহলে আমরা যে তিনটা অঙ্ক দেখলাম এই তিনটা অঙ্ক একই সূত্র। এবার আমরা পরবর্তী তিনটা অঙ্ক দেখব।
এখন আমরা পরবর্তী অঙ্ক অর্থাৎ 12 দাগ দেখব। অঙ্কটা খুব সোজা। এখানে বলছে বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হয়। তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, মুনাফা 8% থেকে বেড়ে 10% হলো। তাহলে এখানে মুনাফা বাড়লো কত? আমরা অঙ্কটা সমাধান করি। সমাধান, আমরা সবসময় এইসব অঙ্কের ক্ষেত্রে বার্ষিক মুনাফা দেওয়া থাকলে সেইটাকে বলবো মুনাফার হার, অর্থাৎ বার্ষিক মুনাফা বলা থাকলে সেইটাকে আমরা বুঝে নেব মুনাফার হার। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, মুনাফা কত টাকা বাড়লো, 8% থেকে বেড়ে 10% হলো। তাহলে এখানে বাড়লো কত, দেখি, মুনাফা বাড়লো কত, 10% বিয়োগ 8%, তাহলে এখানে কত হলো 2%। এই যে 2%টা পেলাম আমরা, এইটা হচ্ছে আমাদের মুনাফার হার। তাহলে এখানে কি পেলাম আমরা, মুনাফার হার। এখানে মুনাফার হার কত পেলাম, মুনাফার হার পেলাম হচ্ছে 2%। তাহলে মুনাফার হার সমান সমান আর আর সমান সমান 2%। আর এখানে বলে দিছে প্রশ্নে বেড়ে 10% হয় তিশা মারমার আয় 4 বছরে, এখানে কি বলছে 4 বছরে, অর্থাৎ এই 4 বছর এইটা হচ্ছে সময়, 4 বছরে 128 টাকা বেড়ে গেল। এখানে হচ্ছে কি তিশা মারমার আয় 4 বছরে 128 টাকা বেড়ে গেল, তাহলে তার মূলধন কত ছিল? তাহলে এখানে যে 128 টাকা বেড়ে গেল, তাহলে এই 128 টাকা এটা হচ্ছে মুনাফা, কারণ তার প্রারম্ভিক মূলধন ছিল এটা, অর্থাৎ মুনাফা আসল বের করতে বলছে প্রশ্নে। আর বার্ষিক মুনাফা যদি 8% থেকে 10% বেড়ে যায় তাহলে 4 বছর পরে তার মুনাফা 128 টাকা বেড়ে যাবে। এখন আমাদের কি বের করতে বলছে? মূলধন, অর্থাৎ আসল বের করতে বলছে। তাহলে এখানে আমরা লিখব মুনাফা দেওয়া আছে আমাদের, মুনাফা আই সমান সমান কত টাকা? 128 টাকা। মুনাফা দেওয়া রয়েছে 128 টাকা। আর কি দেওয়া রয়েছে আমাদের? সময়, সময় এন সমান সমান কি দেওয়া রয়েছে? সময় এন সমান সমান দেওয়া রয়েছে আমাদের 4 বছর। আমাদের কি বের করতে বলছে? তা মূলধন, অর্থাৎ আসল কত টাকা বের করতে বলছে, আসল কত টাকা ছিল। তাহলে এখন আমরা লিখি মূলধন পি সমান সমান, এটা আমাদের বের করতে বলছে। এখন আমরা কি জানি, আমাদের সে আগের সূত্র আমরা জানি, এই চ্যাপ্টারে এই অঙ্কগুলো একই নিয়মের খুব সহজ অঙ্ক। আজকে যে 6টা অঙ্ক দেখালাম সবকটা অঙ্ক একই সূত্রের এবং খুব সহজ। এখানে আমরা জানি কি আই সমান সমান পি আর এন। এখানে হচ্ছে আমাদের কি বের করতে বলছে? আসল। তাহলে এখানে মূলধন আর আসল একই কথা। এখানে আমাদের আসল বের করতে বললে এখানে আমরা বা দেবো, দিয়ে এই সূত্রটাকে আমরা সমান সমানের এ পাশে এবং ও পাশে নিয়ে যাব আই। এখান থেকে আমরা কি বের করব? পি। তাহলে এখান থেকে পি বের করলে এ পাশে আমার মুনাফা রয়েছে আই, এ পাশে মুনাফার হার আর সময় পি এর সাথে গুণ ছিল, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? উপরের আই সমান সমান 128, আর এখানে আর দেওয়া রয়েছে আমার 2% এবং এন কত? এন হচ্ছে 4 বছর। এখান থেকে এখন যদি আমরা পরবর্তীতে ক্যালকুলেশন করি 128, এখানে আমরা 2% কীভাবে লিখতে পারবো? 2/100, আর এখানে রয়েছে আমাদের 4, এখানে 4 দিয়ে 100 কাটলে এখানে 25 হয়। এখন আমরা এই 128টাকে লিখলাম, এই যে 25, 2/25 থাকতেছে এখানে, এই 25টা এখন উপরে উঠে আসবে, আর এই যে 2 এটা নিচে থাকবে। এখন এইটাকে ক্যালকুলেশন করলে আসবে 1600 টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে কি হলো এখানে? তিশা মারমার 4 বছরের মুনাফা 128 টাকা হলে সে কত টাকা ব্যাংকে রাখছিল প্রথমে, অর্থাৎ বার্ষিক মুনাফা এত থেকে এত বেড়ে গেলে তিশা মারমা 4 বছরে 128 টাকা বেড়ে গেল, অর্থাৎ তার মূলধন কত ছিল? অর্থাৎ মূলধন ছিল আছে 1600 টাকা।
এখন আমরা এই একই নিয়মের আরেকটি অঙ্ক দেখব, সেটা হচ্ছে প্রশ্ন নম্বর 5, অর্থাৎ 5 দাগের প্রশ্ন আর 12 দাগের প্রশ্ন প্রায় সমান। এখানে আমার বলে দিচ্ছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে, এখানে 10 টাকা থেকে কমে 8 টাকা দেওয়া ছিল। এখানে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকা 3 বছরের মুনাফা কত হবে? এখানে আমার বলে দিয়েছিল 8% থেকে বেড়ে 10% হয়েছে, এখানে আমাদের কি হয়েছে 10% থেকে কমে 8% হয়েছে। তাহলে আমরা আগের অঙ্কের মতো একইভাবে এই অঙ্কের সমাধান করতে পারবো। এখানে আমার কি বলে দিচ্ছে, বার্ষিক মুনাফা মানে হচ্ছে মুনাফার হার। তাহলে কি হবে এখানে মুনাফার হার, এখানে কি হচ্ছে 10% থেকে কমে যাচ্ছে 8%। তাহলে এখানে আমরা কি লিখবো, বার্ষিক মুনাফার হার কমে, এখানে কত কমতেছে 10, এখানে 10 টাকা রয়েছে, কিন্তু আমরা যে বার্ষিক মুনাফা দেওয়া থাকবে বা মুনাফার হার লেখার সময় আমরা এখানে আর টাকা লিখবো না, এগুলোকে পার্সেন্ট আকারে লিখবো। তাহলে 2%, এখানে এখনো যে 2%টা পাচ্ছি এখানে এসে এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তাহলে এখানে আমরা কি পাচ্ছি মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান 2%। আর কি দেওয়া রয়েছে এখানে 3000 টাকা 3 বছরের মুনাফা কত? তাহলে 3000 টাকা, এই যে 3000 টাকাটা এখানে পেলাম আমরা, এই 3000 টাকাটা হচ্ছে আমাদের আসল, আর এই 3টা সময়, এবং কি বের করতে বলছে আমাদের মুনাফা বের করতে বলছে। তাহলে আমরা এগুলো সবসময় পাশে লিখবো এইভাবে থেকে। এখানে কি আসল, আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি পি, আসল পি সমান সমান 3000 টাকা এবং সময় এন সমান সমান 3 বছর। এখন এগুলো লিখলাম, আমাদের কি বের করা লাগবে মুনাফা। তাহলে এখন আমরা এটা বের করবো কি মুনাফা, মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি আই। এখন আমরা সেই আগের একই সূত্র আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন আই সমান সমান পি আর এন, এখানে আমাদের আই সমান সমান হচ্ছে মুনাফা, তাহলে মুনাফা সমান সমান আমরা পি এর মান বসাবো। পি এর মান কত 3000 ইন্টু আর এর মান হচ্ছে 2% এবং সময় কত আমাদের দেওয়া রয়েছে 3 বছর। এখন আমরা এটাকে লিখতে পারি 3000 ইন্টু 2% আমরা কিভাবে লিখতে পারি 2/100 এবং 3 বছর, এটা হতে আমার টাকায় বেরোবে। তাহলে এখান থেকে আমরা এটা ক্যালকুলেশন করলে কত টাকা পাবো 180 টাকা। তাহলে এখানে আমাদের বার্ষিক শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকা 3 বছরের মুনাফা কত কম হবে? তাই 3000 টাকা 3 বছরের মুনাফা আমাদের কম হবে হচ্ছে 180 টাকা। তাহলে এখানে আমরা লিখব কি মুনাফা 180 টাকা কম হবে। তাহলে এই দুটো অঙ্ক। এবার আমরা পরবর্তী অঙ্ক দেখব উদাহরণ আমরা দেখব উদাহরণ 3। এখানে আমাদের বলে দিচ্ছে রমেশ সাহেব ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন। তিনি ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি মুনাফা কত পাবেন এবং মুনাফা আসল কত। এখানে আমরা একটা জিনিস ভুল করি, মুনাফা আসল এটা লেখা, এটা হচ্ছে মাঝখানে হাইফেন চিহ্ন, এটাকে অনেক সময় সবাই বিয়োগ চিহ্ন মনে করে, কিন্তু না, এটা হচ্ছে হাইফেন চিহ্ন, মুনাফা আসল। এখানে আমাদের মুনাফাও রয়েছে, আসলও রয়েছে। আমরা দেখবো এবার অঙ্কটির সমাধান। এখানে আমাদের রমেশ সাহেব ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন, অর্থাৎ তিনি ব্যাংকে জমা রাখলেন, তার কাছ থেকে এইটা হচ্ছে আমাদের কি আসল বা মূলধন। তাহলে এখানে আমরা লিখি আসল পি সমান সমান 5,000 টাকা এবং ঠিক করলেন যে আগামী 6 বছর, এখানে 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না, তাহলে এই যে 6 বছর এইটা হচ্ছে আমাদের সময়, তাহলে সময় এন সমান সমান 6 বছর। তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না, ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে, এখানে ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে, তাহলে এই যে বার্ষিক মুনাফা বলে দিচ্ছে 10%, এটা হচ্ছে আমাদের মুনাফা আসল, মানে মুনাফা আসল, সরি এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এই যে বার্ষিক মুনাফা বলে থাকলে আমাদের সেটাকে কি বোঝায়, মুনাফার হার। তাহলে এটা হচ্ছে আমাদের মুনাফার হার। মুনাফার হার আমরা কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা। তাহলে মুনাফার হার দেওয়া রয়েছে আমাদের 10, এখানে 10% লিখলাম, 10%। তাহলে আমরা 10%-এ কি লিখতে পারি, 10/100। এখন আমাদের কি বের করতে বলছে, প্রথমে বের করতে বলছে মুনাফা। তাহলে আমরা কি বের করব প্রথমে মুনাফা, মুনাফা সমান সমান আই এটা। তাহলে এখানে আমরা কি জানি, আমরা জানি আই সমান সমান PRN। এখানে আমাদের কি বের করা লাগবে, আই। তাহলে আমাদের পি দেওয়া রয়েছে কত, অর্থাৎ আসল দেওয়া রয়েছে হচ্ছে 5,000 টাকা, এখানে হচ্ছে আসল 5,000 টাকা ইন্টু মুনাফার হার দেওয়া রয়েছে আমাদের 10/100 এবং সময় দেওয়া রয়েছে 6। এটাকে আমরা ক্যালকুলেশন করলে এটা এটা কেটে দিতে পারি, এটা পারি, এটা কেটে দিলে 5 6 30, অর্থাৎ হচ্ছে 3,000
টাকা হয়। এই 3000 টাকাটা হচ্ছে আমাদের আসল, সরি মুনাফা। প্রথমে আমাদের কি বের করতে বলছি? মুনাফা। এখন এই যে মুনাফা বের করছি আর এই যে আসল, এটা দিয়ে আমরা কি বের করতে পারবো? মুনাফা আসল। তাহলে আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে মুনাফা আসল। মুনাফা, এই যে মাঝখানে যে চিহ্ন দিলাম এটা হচ্ছে হাইফেন চিহ্ন, ছোট করে বিয়োগের চেয়ে ছোট করে দিতে হয়। মুনাফা আসল, এই মুনাফা আসল সমান সমান আমরা লিখতে পারি মুনাফা যোগ আসল। তাহলে এখানে আমরা মুনাফাটা বের করছি 3000 টাকা এবং আমাদের আসল দেওয়া ছিল 5000 টাকা। তাহলে এখানে আমাদের মুনাফা কত বের করছি? 3000 এবং আসল কত দেওয়া রয়েছে? 5000। তাহলে এই দুটোকে আমরা যোগ দেব, এই দুটোকে আমাদের যোগ দিলে কত হবে? 8000 টাকা। তাহলে আমরা মুনাফা পাইছি আর এটা হচ্ছে আমাদের মুনাফা আসল। আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা আজকে যে 6টা অঙ্ক দেখছি, এই 6টা অঙ্ক এই চ্যাপ্টারের জন্য খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো দেখব। ধন্যবাদ।